তুমি মিশো করা ফজিলত যেন খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদি স্টও মানো তুমি মিশোয় কর ফজিল তত যেন খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদি মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় হলে বারুদ হয়ে চলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারই মা একটু বলো না তুমি মিশোয়া করা জানো খাবার শেষে মিষ্টি মুখের মানো শুধু কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় হলে বারদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা না কেমন তোমারই মা একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবনা না কেমন তোমারই মা একটু বলো না তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকে টেনে তোলে দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে তুমি যেই কালিমার দাওয়াত দিলে কুকে টেনে তোলে দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া মিলে দেখো সেই কোরআনের ব্যাখ্যালিকে কেউ ফাঁসিতে ঝোলে কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমারই মা একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন মা মাটু বলো না তুমি মেসোয়া করা যেন খাবার শেষে মিষ্টি মুখের হাদিস মান যারা দিবস জামি যাই লড়ে যাই দিন কায়েমের তরে তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা সরা তুমি ভাঙনের খেলা খেলতেই জানো গড়তেই জানো না তুমি ভাঙনের খেলা খেলতেই জানো গড়তেই জানো না রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বলো না তুমি মিসোয়া করা ফজিলা তো যেন খবর শেষে মিষ্টি মুখের রেহাদি স্টাও মান তুমি মেসোয়া করা ফুজি জানো খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদি স্টাও মান আল্লাহ আলাই ইদ্রি সালা সালাতু ব্যাপারে অরনুল কানিমের সো রায়তুল মা র এবং সাতান্ন নম্বর আয়াতে কি বলতেছেন শুনেন

আর তাকে আমি উচ্চ স্থানে অধিষ্ঠিত করেছিলাম ওরান উলকানিমে ইদ্রিস আলা সালতু ব্যাপারে খুব বেশি আলোচনা আসে নাই শুধুমাত্র দুইটা সোরাই তিনটা আয়াতে আলোচনা এসেছে সোরা মারিয়ামের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াত এরপরে আল্লাহ তাহাল দ্বিতীয়বার সোরাতুল আম্বিয়ায় এর পঁচাশি নম্বর আয়াতে কি বললেন শোনেন وإسماعيل وإدريس وجلكف كل من الصابرين وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين الله تعالى بل نبي إسماعيل إدريس وجلكف كفال এই তিনজন নবীর কথা আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম কোন তিনটা নামের কথা বলেছে ইব্রাহিম ইসবাহিমের ছেলে ইসমাইল এবং সালাম এবং আরেকজন নবীর কথা বলেছেন জুল কিফাল এই জুল কিফাল যে একজন নবী আছে জুল কিফ যাকে বলা হয় বাংলায় জুল কিফাল একজন যে নবী আছে এই সম্পর্কে আমরা অনেকে জানি না অরানে বর্ণিত যেহেতু জুলকিফলের নামটা এসেছে সুতরাং আপনার আমারও দায়িত্ব এই নবীদের জীবনের সম্পর্কে জানা কারণ আল্লাহ তাআলা দিয়েছে এজন্যই জন্যই যাতে আপনি আমি জানতে পারি এরপর আল্লাহ তালা বললেন ও নবী এই তিনজন নবীর কথা আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম আর এই তিনজন নবী ছিলেন প্রত্যেকে ধৈর্যশীল আর আমি আল্লাহ তাআলা ওই সমস্ত নবীদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি আল্লাহ তালা কি করেছিলাম ওই তিনজনকে রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছিলাম কোরানুল করিমের ভিতরে মাত্র তিনটা আয়াতে ইদ্রিস আল্লাহ সাল্লা কথা বলা হয়েছে শুধুমাত্র সোরা মারিয়ামের দুইটা আয়াতে এবং আম্বিয়ার একটা আয়াতে আর কিছু সহি হাদিসের ভিতরে বর্ণিত আছে কিছু কিছু সহিহ হাদিস আছে আর বাকি যতগুলো আলোচনা এসেছে সমস্ত আলোচনাগুলো হলো ইসরায়েলি রাওয়ায়াত ইদ্রিস আলাইহিসসালামের আসল নাম ছিলেন খানু তাকে খানুক কেন বলা হতো তার কারণ হলো তার আগে যেই সমস্ত নবী গুলা ছিল নূহ এবং আদম আলাইহিসসালাম তবে মানুষের ভিতরে তাফসীর কারকদের ভিতরে একটা মতভেদ আছে কেউ কেউ বলে যে নূহ আলাইহিসসালামের আগে ইদ্রিস আলাইহিসসালাম এসেছিলো আবার কেউ কেউ বলে নূহ আলাইহিসসালামের পরেই হলো নূহ সালামের পরে ইদ্রিস আলাইহিসসালাম এসেছিল কেউ বলে আগে কেউ বলে পরে সুতরাং তাফসিরে মারিফুল কুরআনের ভিতরে যেটা পাওয়া যায় সেখান থেকে আমরা বুঝতে পারি যে নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের পরেই ইদ্রিস আলাইহিসসালাতু ওয়াসসালাম এসেছিলেন। অধিকাংশ মানুষ বলে যে নূহ রাসূল পরে ইদ্রিস আলাইহিসসালাতু ওয়াসসালাম এসেছিলেন। সহিহ যে হাদিসে পাওয়া যায় খানুক কেন বলা হতো শুনুন কারণ তিনি খুব বেশি কিতাব অধ্যয়ন করতেন। ইল খুব বেশি তিনি জ্ঞান অধ্যয়ন করতেন তার আগে যে সমস্ত ছিল কিতাবগুলো ছিল তিনি সমস্ত কিতাবগুলো সম্পর্কে জানতেন তিনি খুব অধ্যয়ন করতেন এই জন্য হাকিমের বীরের বর্ণনা এসেছে তিনি পেশায় ছিলেন একজন দর্জি তিনি পেশায় তার জামা সেলাই করতেন এই যে আমরা যে জামাগুলো পড়ি এই যে পোশাক শিল্পর আবিষ্কারক হলেন তিনি শুরুতেই তার মাধ্যমে পোশাক শিল্পের হস্তশিল্পে শুরু হয়েছে এর তিনি যখন এই জামাগুলো সেলাই করতেন বা কোনো কিছুই যখন তিনি তৈরি করতেন সুয়ের একটা সু যখন তিনি জামার ভিতরে এমনভাবে ভাবে দিতেন আর তিনি একবার বলতেন আর আরেকবার যখন তিনি দিতেন দেওয়ার পরে আরেকবার বলতেন সুবাহানুল্লাহ আরেকবার যখন দিতেন দেওয়ার পরে তিনি বলতেন সুবাহানুল্লাহ এমন ভাবে তিনি জামা সেলাই করতেন এবং আল্লাহ তাল্লাহার জিকির করতেন ইদিসের প্রসঙ্গে সহি বুখারি এবং মুসলিমের ভিতরে বর্ণনা এসেছে নবী করিম সাল্লাম তিনি যখন মেয়ারাজে গেলেন মেয়ারাজে যাওয়ার পরে তিনি আল্লাহ তালার সাথে যখন সাক্ষাৎ করতে যাবেন প্রত্যেকটা আসমানে যাওয়ার পরে তিনি যখন সেই আসমানটাকে জিব্রি আমিন ঘুরিয়ে দেখাচ্ছিলেন প্রথম আসমানে গেলেন সেখানের প্রদর্শন শেষ করে তিনি দ্বিতীয় আসমানে গেলেন দ্বিতীয় আসমান শেষ করার পরে তিনি তৃতীয় আসমানে গেলেন তৃতীয় আসমান শেষ করার পরে তিনি যখন চতুর্থ আসমানে গেলেন চতুর্থ আসমানের দরজায় যখন যে পৌঁছাইলেন পৌঁছানোর পরে এবার সেখানে তো ফেরস্তা তখন জিব্রাইল আমিনকে বললেন ভাই জিব্রাইল আপনার সাথে এই ব্যক্তিটাকে তখন তিনি বললেন ইনি মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহ্লাম তখন বললেন তুমি কি তাকে নিজ ইচ্ছায় নিয়ে এসেছো নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে নিয়ে এসেছ তখন তিনি বললেন যে আল্লাহ আলার পক্ষ থেকে আমি নিয়ে এসেছি তখন এবার তিনি ঢোকার অনুমতি দিলেন তিনি এবার চতুর্থ আসমানে প্রবেশ করলেন চতুর্থ আসমানে প্রবেশ করার পরে তিনি ইদ্রি সাল্লাহ সালা তোসাল্লামের সাথে সাক্ষাৎ হলো তার নভিকারীম সাল্লাল্লাহ ওয়ানুস সাল্লামের সাথে যখন ইদরি সালাই সালাতোস সাল্লামের সাক্ষাৎ হলো সাক্ষাৎ হওয়ার পরে ইদরি সালাম বলেন নাহলেন সাহলেন মারহবা না সত্য নবী আপনি এসেছেন এবার তার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ শেষ করার পরের পরে নবীদি চলে গিয়েছিলেন এই নবীজির এই বর্ণনা থেকে পাওয়া যায় যে ইদ্রিস আলাহ সালাতাম আসেন এরপরে সাথে ইদ্রিস আলাহ সালামের খুব বেশি একটা খাতির ছিলেন একটা ভাব ছিল সব সময় তাদের একটা বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল এবার মাঝে মধ্যেই তিনি মানুষের সৌরাত ধরে ইদ্রিস আলাহ সালাতামের কাছে আসতেন ইদ্রিস আলাহ কাছে এসে গল্প করতেন তিনি একদিন বললেন মৃত্যু কবে আসে আমি তো জানি না তো মৃত্যু যখন আসবে তার আগে তুমি আমাকে একটু জানিয়ে দিও আমি একটু প্রিপেয়ার হয়ে একটু প্রস্তুতি নিয়ে এরপরে মরণের জন্য একটু প্রস্তুতি নিতাম এই কথা যখন বলেছে তো বললেন শোনো ভাই দৃশ মৃত্যু যে কখন হবে এটা তো আমি জানি না আল্লাহ তালা আমাকে যখন নির্দেশ দেন আল্লাহ তালা যখন বলে যাও অমুক ব্যক্তির যানটা কবজ করে নিয়ে আসো আমি আল্লাহ তালার হুকুম মাত্রই ওই ব্যক্তির যান কবজ করি আমি তো নিজের চাই কবজ করতে পারি না কিন্তু আমি তোমার জন্য একটা কাজ করতে পারি আমি তোমাকে সতর্ক করতে পারি সতর্ক করে দিতে পারি তখন বললেন হ্যাঁ তুমি যদি আমাকে সতর্ক করে দিতে পারো তাহলে সেটাও হবে এই কথা যখন বলেছে বলার পরে যখন মৃত্যুর সময় চলে আসল মৃত্যুর সময় আসার পরে এবার যখন বললেন আমি তোমার যান কবজ করতে এসেছি তখন এবার এবার্লাম বললেন ভাই আজরাইল তোমার সাথে তোমার ডিল ছিল তোমার সাথে তো আমার কথা ছিল যে তুমি যখন আমাকে যান কবজ করতে আসবা তার আগে আমার মৃত্যুর আগে তুমি আমাকে একটু ঘোষণা দিবা মৃত্যুর আগে তুমি আমাকে একটু সতর্ক করবা বললো হ্যাঁ আমি তোমাকে সতর্ক করেছি বলল বলল কই কখন তুমি আমাকে সতর্ক করলে তখন আমি তোমাকে বললো দুই নয় তিন তিনবার সতর্ক করেছি আর এই সতর্ক যদি তুমি বুঝতে না পারো তাহলে আমার কি দোষ আমি তো তোমাকে সতর্ক করেছি বললেন তুমি আমাকে কখন সতর্ক করলে পারা দাইলা সাল্লাতু ওয়াস বললেন ভাই ইদ্রিস তোমার মাথায় যে চুলগুলো রয়েছে এই চুলগুলোর রং কেমন তখন ইদ্রিস আলাইহিস বললেন কিছুটা সাদা আবার কিছুটা পাকা এ বললেন কিছুটা সাদা কিছুটা কালো এমন ভাবে তিনি যখন বললেন বললেন এটাই হলো তোমার প্রথম সতর্কবার্তা যখন তোমার চুলগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে তার মানে হলো তুমি আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছ এটাই হলো তোমার মৃত্যুর জন্য প্রথম সতর্ক বার্তা দুই নম্বর সতর্ক বার্তা হল বলতেছে এখন তোমার শরীরের অবস্থা কেমন বললেন আমি এখন ভালোভাবে হাঁটতে পারি না কোমরে ব্যথা মাঝায় ব্যথা আমি ভালোভাবে বসলে উঠতে পারি না উঠলে আবার ভালোভাবে বসতে পারি না বললেন ইদ্রিস সোনব এটাই হলো তোমার দুই নম্বর সতর্ক বার্তা একটা তোমার শরীরে যৌবন ছিল তুমি দৌড়াইতে পারতে হাঁটতে পারতে বিভিন্ন কাজ তুমি করতে পারতে এখন তোমার শরীরের ভিতরে একটা বার্ধক্য দিয়ে দিয়েছি আস্তে আস্তে তোমার শরীরের ভিতরে রোগগুলো বাসা বেঁধেছে তুমি হাঁটতে পারো না নড়তে পারো না এটাই হলো তোমার দুই নম্বর সতর্কতা এরপরে তোমার তিন নম্বর সতর্কতা হলো একটা তোমার শরীরের যে গুলো ছিল এই গুলো ছিল খুব টাইট এই চামড়াগুলোর ভিতরে কোনো কুস্কানো ছিল না কোনো ভাত ছিল না এখন তোমার চামড়ার ভিতরে কুস্কানো হয়ে গিয়েছে তোমার চোখের নিচে ভাঁজ পড়ে গিয়েছে যখন তোমার আস্তে আস্তে চোখের নিচে ভাঁজ পড়ে গিয়েছে এটাই হলো তোমার তিন নম্বর সতর্কতা মৃত্যুর জন্য তোমার এখান থেকে বোঝা উচিত ছিল যে মৃত্যু আর খুব বেশি দিন আমাদের আমার কাছে চলে আসবে খুব বেশি দিন নাই আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে এরপরে এদি সালা সাল্লাতুয়াসাল্লাম বেশ কিছু ইসরাইলি রাওয়াত আছে কিন্তু এই ইসরায়েলি রাওয়াত থেকে আমাদের শিক্ষা নিয়েও কিছু বিষয় আছে এজন্যই আমি আপনাদেরকে এই বিষয়গুলো শোনা একটু শুনেন এদি সাহস সাল্লাতুসাল্লাম একদিন মারাকুল মাউজ তার বন্ধুরাইল কেবল আজরাইল আসলে মৃত্যুটা কেমন আমি একটু দেখতে চাই মৃত্যুর যন্ত্রণাটা কেমন আমি একটু জানতে চাই তুমি কি আমাকে একটু মৃত্যু দিয়ে আবার জীবিত করবে নাকি তখন আল্লাহ তালার কাছে বললেন আল্লাহ আমি তো বন্ধুত্ব করে ভুল করেছি আমাকে কেমন আবদার করে এখন কি করব আল্লাহ তালা যখন নির্দেশ দিলে নির্দেশ দেওয়ার পরে এদ্রিস তো আসসালামের জানটা কবস করা হলে জানটা কবজ করার পরে আবার ইদ্রিস আলাইহিসসালামের ভিতরে ওই জানটা দিয়ে দেওয়া হলো যখন দিয়ে দিলো দেওয়ার পরে বললেন ভাই ইদ্রিস এই যে তোমার জানটা কবজ করা হলো এই জানটা কবজ করার সময় তোমার কেমন লেগেছিল তোমার কেমন লেগেছিল এটা শোনার পরে সালা আলাইহিসসালাম বললেন ভাই মালাকুল মউত আমার কেমন লেগেছিল সেটা যদি আমি বলতে চাই আমি তো খুব বেশি বর্ণনা করতে পারবো না তারপরে আমার মনে হয় অনেকগুলো বকরির যদি জীবিত অবস্থায় তাদের চামড়াগুলো যদি সেরা হয় আর এই চামড়াগুলো সেলার পরেই তাদের ওই চামড়ার গায়ে যদি লবণ মাখানো হয় লবণ মাখিয়ে সেগুলো যদি শুকাতে দেওয়া হয় তাদের যেমন কষ্ট লাগবে এর চেয়ে তো বেশি কষ্ট আমি ইদ্রিস আল্লাহ সালামের লেগেছিল তখন মালাকুল মহুদ বলল ভাই ইদ্রিস আমি যত মানুষের জান কবজ করেছি সব চাইতে কম কষ্ট দিয়ে আমি তোমার জানটা নিয়েছি তাই তুমি যদি বলো এমন কষ্ট হয়েছে না জানি ওই সমস্ত মানুষের কেমন কষ্ট হয়েছে তাহলে প্রিয় ভাইরা আমার একটু চিন্তা করে দেখেন একজন নবী তাকে সব চাইতে কম কষ্ট দিয়ে যান কবজ করা হয়েছে তার কাছে এমন মনে হয় যে দশটা বা অনেকগুলো বকরি জীবিত অবস্থায় সেলার পরে তাদেরকে যদি লবণ মাখানো হয় চামনার উপরে যেমন কষ্ট হবে তারও ঠিক তেমন কষ্ট হয় তাহলে আপনার আমার অবস্থা কেমন হবে একটু চিন্তা করে দেখেন এরপরে একদিন মালাকুল মাউদ কে বলেছিল ভাই আমি একটু জান্নাত ভ্রমণ করতে চাই আমি একটু জাহান্নাম ভ্রমণ করতে চাই তুমি কি আমাকে নিয়ে যাবে নাকি তখন এবার আল্লাহ তাল্লার কাছে যখন বলল আল্লাহ বন্ধুত্ব তো করেছি তার কথা তো একটু অনুমতি দেবেন নাকি তখন ঠিক আছে যাও অনুমতি দিয়ে দিলাম তখন বলতেছে ভাই ইদ্রিস আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারি কিন্তু আমার একটা শর্ত রয়েছে যদি তুমি জান্নাতে প্রবেশ করার পরে আবার বের হয়ে আসো তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। তুমি যদি কথা দাও যে জান্নাতে প্রবেশের পর আবার বের হয়ে আসবা তাহলে আমি তোমাকে এই অনুমতিটা দিতে পারি তখন বললেন হ্যাঁ অবশ্যই আমি বের হয়ে আসব। তিনি আবার জাহান্নাম ভ্রমণ করলেন জান্নাত ভ্রমণ করলেন ভ্রমণের শেষে এবার বলতেছে বা ইদ্রিস তুমি বের হয়ে আসো তিনি আবার যখন প্রবেশ করেছিলেন তখন তার জুতাটা বাহিরে বের রেখে গিয়েছিলেন তিনি বললেন হ্যাঁ হ্যাঁ আসতেছি তিনি এবার জান্নাত থেকে বাহিরে আসলেন আসার পরে আবার জুতাটাকে পায়ে দিলেন পায়ে দেওয়ার পরে তিনি আবার জান্নাতের ভিতরে প্রবেশ করলেন এবার মারাকুল মৌদ বলে কি ব্যাপার ভাই দৃশ আবার কেন চলে গেলে তোমার না কথা ছিল তুমি বাহিরে চলে আসবা তোমার না কথা ছিল যে তুমি আমার জান্নাতের ভিতর থেকে চলে আসবা তখন বলল হ্যাঁ আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি জান্নাতে প্রবেশ করব আবার সেখান থেকে বের হয়ে আসবো আমি তো তোমার কথা রেখেছি আমি তো ঢুকেছিলাম কিন্তু আমি বেরও হয়েছিলাম কিন্তু আমি আবার ঢুকেছি কিন্তু আমি আর বের হব না আমি আর বের হব না তিনি জান্নাতের নাচ পেয়ে তিনি বললেন না আমি আর বের হব না তিনি এবার বলতে লাগলেন যে আসো তুমি বের হয়ে আসো তখন তিনি আবার জান্নাতের একটা পিলার ধরে বসলেন এমন ভাবে ধরে বসলেন যে না আমি আর বের হব না তখন আল্লাহ তালা বললেন যে ঠিক আছে যেহেতু আমার পয়গম্বর চাই না আমার নবী চাই না যে সে জান্নাত থেকে বের হতি মালিকুল মো তুমি চলে আসো সে ওই জায়গায় থাকুক বেশ কিছু কিছু তাপসের কারক তারা বলেছে এই রেওয়ারটাও বলেছে আবার বলেছে যে আল্লাহ তালা হয়তো ঈসা আলসালসাল্লামের মতো তাকেও উপরে উঠে নিয়েছিলেন তার কোনো মৃত্যু নাই আবার কেউ কেউ বলেছে তার মৃত্যু হয়েছে তিনি জান্নাতের ভিতরে আসেন বিভিন্ন রেওয়াতের ভিতরে বর্ণিত আছে এক এক রেওয়াতের ভিতরে এক এক রকম বর্ণিত আছে এই যে আমরা এতক্ষণ পর্যন্ত ইদলি সাল্লা সাল্লা জীবনী থেকে কথা শুনছিলাম এই ইদলি সাল্লাহ সাল্লাহসাল্লামের জীবনী থেকে আপনার আমার জন্য কি শিক্ষা রয়েছে এ পর্যায়ে আমরা সেই সম্পর্কে জানবো ইংসা আল্লাহ ইদ ইসাল সাল্লাহ সাল্লাম আমরা যে কলম দিয়ে লেখালেখি করি ইদি সাল্লাহ্লা সাল্লাম সর্বপ্রথম এই কলম আবিষ্কার তিনি করেন লেখালেখির আবিষ্কার তিনি করেন তিনি এই যে ধর্ম অনুরাগী ছিলেন তিনি আগের যত নবীর ছিলেন তার যত সহিফাগুলো ছিল তিনি এগুলোকে পড়তেন এবং অনুধাবন করতেন আর তিনি লেখালেখির আবিষ্কারক তিনি কলম আবিষ্কার তিনি সর্বপ্রথম করেছিলেন এখান থেকে দুই নম্বর যে শিক্ষা আছে তিনি আমাদেরকে যে শিক্ষা দেওয়া যায় সেটা হলো তিনি অত্যন্ত কিতাবাদীগুলো পড়তেন যে আগের নবীর যে কিতাবগুলো ছিল সেগুলো পড়তেন সবসময় তিনি পড়ার ভিতরে থাকতেন তাকে বলা হতো শিক্ষানুরাগী তো আপনার আমারও পিছনে যত নবী রসুল আছে যত সহিফাগুলো আছে তাদের এগুলো পড়া এবং তাদের জীবনের সম্পর্কে জানা এবং তারা সেখান থেকে যে শিক্ষাগুলো আছে সেগুলো নিয়ে আমাদের বাস্তব জীবনে সেইগুলোকে অ্যাপ্লাই করা এরপরে ইদিস আলাহ সাল্লা তাল্লামের জীবনী থেকে আপনার আমার জন্য তিন নম্বর যে শিক্ষা ছিল সেটা হলো যে তিনি সাদা সিদা জীবনযাপন করতেন তিনি পেশায় ছিলেন একজন দর্জি এই যে সেলাই যে শিল্প এটা কিন্তু তার হাত দিয়েই সর্বপ্রথম আবিষ্কার হন একজন নবী হয়ে তিনিও সেলাইয়ের কাজ যখন করেছেন নিঃসন্দেহে এটা কখনো খারাপ কাজ হতে পারে না সুতরাং আপনি আমি অনেকে এই শিল্পটাকে খারাপ দিক একটু নিচু দিক হিসেবে বিবেচনা করি কিন্তু আপনার এটা বিবেচনা করা উচিত নয় আপনি আমিও চাইলেও এই পেশা অবলম্বন করতে পারি এই পেশা আপনি আমি চাইলেও বেছে নিতে পারি সুতরাং প্রিয় ভাই আমার আজকে যে জীবনই আজকে যে ইদরিস আল সালাতামের জীবনী থেকে যে কথাগুলো শুনলাম আলাপাক রব্বুল আয়েল আমিন আমাকে সহ আপনাদের সকলকে যেন এই কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করেন সকলের জবন সালে পড়েন মিন